আজকে আমাদের খামার থেকে প্রথম হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বাচ্চা বিক্রি হয়ে গেল। আজকে বললে ভুল হবে, এই ভিডিওটা আসলে 3 দিন আগের। তবে আজকে এটা পাবলিক করছি কারণ আমাদের বোরহান ভাইয়ের আরেকটা ভিডিও আমি দিয়েছিলাম। উনি আমাকে এই ব্রুডিংয়ে আসলে সুন্দরভাবে কিভাবে আসলে করতে হয় সেটা শিখিয়ে দিয়েছিল। ওই ভিডিওটা দেওয়ার জন্য আজকে একটা দিন দিতে দেরি হয়ে গেছে ভিডিওটা। আর উনি কিন্তু আমাকে এটাও শিখিয়ে দিয়েছে কিভাবে আসলে কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি করতে হয়। দেখতে পাচ্ছেন টিস্যু দিয়ে খুব সুন্দরভাবে উনি একটা বক্স আমাকে করে সেই বক্সটা সুন্দরভাবে ফুটা করে উনি নিজের বাচ্চাগুলো নিজেই, মানে নিজের বাচ্চাগুলো নিবে সেগুলাই ব্রুডিং থেকে সরাসরি বাচ্চাগুলো নিয়ে নিচ্ছে। যদিও ওনার মেশিন থেকে বাচ্চাগুলো নেওয়ার কথা ছিল, কিন্তু উনি আসতে আসতে একটু দেরি করছে। এর জন্য বললাম ভাই আপনার যেটা যেটা পছন্দ হয়, যেটা যেটা ভালো লাগে সেটা সেটা নিয়ে নেন। এখান থেকে অলরেডি এক ভাই নিয়ে গেছে এবং উনি নিয়ে যাওয়ার পরে বাগেরহাট থেকে আরেকজন ভাই আসছে, সে ওনার ভিডিও একটু পরে আসে আপনারা দেখতে পাবেন, উনিও নিয়ে গেছে বাচ্চা। তো আসলে আরও কয়েকজনকে আমরা ডেলিভারি করেছি। মূলত আজকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকেই আমাদের কাছে এখনও বাচ্চার অর্ডার করে রেখেছেন, কিন্তু তাদের বাচ্চাগুলো আমরা ডেলিভারি সম্পন্ন করতে পারিনি। তো তাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিও। কারণ হচ্ছে আমাদের যে পরিমাণ বাচ্চা উৎপাদন হয়েছে তার চেয়ে বাচ্চার মানে আপনাদের চাহিদা অনেক বেশি। তো সেই জায়গায় আমরা চেষ্টা করেছি আমাদের যতটুকু উৎপাদন অতটুকুর মধ্যেই আমরা আপনাদেরকে অল্প অল্প করে হলেও সবাইকে দেওয়ার চেষ্টা করছি। কয়েকজনকে এখন দিতে পারিনি, পরবর্তী হ্যাচিং পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। কারণ আমাদের উৎপাদন যেহেতু সীমিত, আমরা চাইলেও আপনাকে ওই যে জাম্বো কোয়েল বা অন্যান্য কোয়েল টোয়েল পাখির বাচ্চা টাচ্চা ধরাই দিয়ে আপনাকে মিক্সার করে দিয়ে যে বাচ্চা পূজা দিবে এরকম ব্যাপার না। আমাদের কাছে আছে শুধুমাত্র অনলি ইউরোপিয়ান হোয়াইট জায়েন্ট কটনিক্স কোয়েল এবং তার ডিম। আমাদের কাছে অন্য কোনো প্রকার কোনো কোয়েল নাই। সো সেক্ষেত্রে ওই একটা কোয়েলের যে পরিমাণ ডিম হচ্ছে তার ভিতরে আমরা 50% মেশিনে বসাচ্ছি, 50% আমরা ডিম আকারে বিক্রি করে দিচ্ছি আপনাদের কাছে। তো এটার জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে বাচ্চার উৎপাদনটা কম হয়ে গেছে। আর এই বাচ্চার উৎপাদন কম হওয়ার কারণে আমরা আসলে অল্প পরিমাণে বাচ্চা আপনাদের কাছে অল্প অল্প করে দিতেছি। যারা যারা অর্ডার করছেন একটু অপেক্ষা করবেন, আমরা চেষ্টা করবো সবাইকে পৌঁছে দেওয়ার জন্য। তো আজকের দিনে ডিম এবং বাচ্চা আমরা পৌঁছে দিলাম এবং পরবর্তী রাতের বেলা মানে উনি সন্ধ্যা হয়ে গেছে আর কি, সন্ধ্যার পরে আসছে, সন্ধ্যার কাছাকাছি সময় চলে আসছে হচ্ছে আমাদের বাগেরহাট থেকে যে ভাই, মূলত ভাই না, উনি আসছে হচ্ছে ওনার বোনের জন্য। ওনার বোন ওনাকে পাঠাইছে এবং বোন আমার সাথে যখন কথা বলছে ওনাকেও আমি আমার বোনই বলছি। তো আপুর জন্য আসলে বাচ্চা তুলতেছে, ওনাকে বলছি যে আপু, উনি আমাকে প্রথম কল দেয় যখন হোয়াইট জায়ান্ট কটনিক্স দেখে, দেখার পর আমাকে বলছে ভাই আপনাকে আমি নিয়মিত দেখি, সেই অনেক আগে যখন আপনি দেশি মুরগি টুরগি করতেন সেই সময় আমি আপনাকে দেখি, তো আপনাকে আমার রিকোয়েস্ট আপনি বাচ্চা উঠলে অবশ্যই আমাকে আপনার ওখান থেকে বাচ্চা দিবেন। তো আমি ওনাকে বলছিলাম আপু আপনার কোনো অ্যাডভান্স ট্যাডভান্স করা কিছু করা লাগবে না, বাচ্চা উঠলে আপনাকে আমি নিজেই ফোন দিব, আপনি নিজেই কাউকে পাঠাই দিন অথবা আপনি আইসেন, সমস্যা নেই, আমি আপনাকে বাচ্চা দিব। তো সেই কথা মতো ওনাকে বাচ্চা দিচ্ছি রীতিমতো। তো এই বক্সটা সুন্দরভাবে ফুটা করে বোরহান ভাই যেভাবে দেখাই দিয়ে গেছিলো ঠিক সেভাবে বাচ্চাগুলো প্রসেসিং করে দিচ্ছি। আর আমার পিছনে যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি নিজে তৈরি করছি। মূলত ইনকিউবেটরে আমার এই যে বাণিজ্য হচ্ছে এটা অনেকটা বাঁচাই দিছে। তো এটা নিয়ে ডিটেলস ভিডিও আগামীকালকে দিব, আসলে একটা ইনকিউবেটর কেমন হওয়া উচিত এবং কেমন ইনকিউবেটরে আসলে কাজ করে। কারণ আমার এখানে যখন আমি ইনকিউবেটরে ডিম দিই তারপর থেকে বেশ কয়েকদিন বিদ্যুৎ ছিল না, তার ভিতরে আবার বিদ্যুতের ঝামেলা হয়েছে, লাইনে শর্ট সার্কিট হয়েছে, বিভিন্ন কারণে বিভিন্ন প্রবলেম হওয়ার পরেও আমার ইনকিউবেটর যে এত ভালো সুন্দর রেজাল্ট দিছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করা প্রয়োজন। কারণ অনেকেই আমাকে বলছেন আগের ভিডিওতে যে ভাই আপনার ইনকিউবেটর সম্পর্কে আমাকে ডিটেইলস ভিডিও দেন। আসলে বোরান ভাইয়ের সাথে কিছু আলোচনা করতেছিলাম, সেই সময়কার একটা ক্লিপ আমার কাছে আছে। তাহলে আপনারা র ইমাজিনটা বুঝতে পারবেন এক দুজন খামারি আসলে একটা ইনকিউবেটর সম্পর্কে কি বলে, সেটা আমরা আগামীকালকে দিব। তো আগামীকালকে ভিডিওটা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে আপনারা ইনকিউবেটর লিখে যাবেন। আর আমাদের বাচ্চাগুলো কেমন লাগছে এইটা অবশ্যই বলতে ভুলবেন না, অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চাগুলো খুবই সুন্দর। আপনারা যদি কেউ মাশাআল্লাহ না লেখেন তাহলে কিন্তু পরবর্তী দিন আমি ভিডিও দিব না। আমি বারবার একই কথাই বলি, কারণ আমি চাই না আমার এখানে কারো বদনজর লাগুক। তো আপনারা মাশাআল্লাহ লিখলে হয়তো বা আমার এই ফার্মে যেন বদনজরটা না লাগে। এটা আমি এর আগে অনেক বড় ভুক্তভোগী। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগির খামার কিন্তু নষ্ট হয়ে গেছে এই বদনজরের কারণে। এত সুন্দর একটা খামার ছিল কিন্তু শেষ হয়ে গেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই কিন্তু এই ভাইকে সাপোর্ট করতে ভুলবেন না। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, Jubo Agro থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।